আরেকটি কথা প্রায় শোনা যায়, বঙ্গবন্ধু নাকি সেদিন জয় বাংলার পাশাপাশি জয় পাকিস্তানও বলেছিলেন। শুধু আহমেদ সফারাই নন, বদরুদ্দিন ওমরের মতো বুদ্ধিজীবীরাও এমনটা বলে বেড়াচ্ছেন। বদরুদ্দিন ওমরকে নিয়ে আমাদের একটা কৌতূহল তো আছেই। তিনি নিজেও একটা বিশেষ ধরনের রাজনৈতিক পরিবেশে জন্মেছিলেন এবং তিনি নিজেও একটা দলের প্রধান, যা আবার অনেকেই হয়তো জানেন না, মানে ওই দলের নাম জানেন না। তো সেই রাজনৈতিক দলের একমাত্র কৃতিত্ব যদি আপনি খুঁজে পান, সেটি হবে ইতিহাস বিকৃত করা এবং ব্যক্তিগতভাবে সারাটা জীবন শেখ মুজিবুর রহমানকে গালাগালি করা ছাড়া এই বদরুদ্দিন ওমরের অর্জনটা কি, সেই প্রশ্নটি আপনাদের কাছে রাখছি। তার চেয়ে বরং আমরা এমন কারোর মুখ থেকে শুনি যিনি বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছেন এবং স্বাধীনতার পর বঙ্গবন্ধুর রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে আবির্ভূত হয়েছিলেন। আসুন আসম আব্দুর রবের মুখ থেকেই শুনি।
আবার কেউ কেউ বলে উনি জয় বাংলার পরে জয় পাকিস্তান বলেছেন। 7ই মার্চ আমি মঞ্চে ছিলাম, আমার দায়িত্ব ছিল, উনি জয় বাংলা বলে শেষ করেছে, এরপরে একটা শব্দ বলে নাই।
তাছাড়া জয় পাকিস্তান বললেও তাতে কোনো সমস্যা ছিল না, কারণ তখন পর্যন্ত তিনি পাকিস্তানের রাজনৈতিক নেতা এবং তখনও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়নি। কিন্তু রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তখন ইতিহাস রচনা করেছিলেন, আর সেই ইতিহাসে তিনি কোনো ত্রুটি রাখেননি।